দেশের যে পরিস্থিতি বর্তমানে, কি আর বলবো, কিসের রান্না করা, কি খাবো কি না খাবো। যখন কুমিল্লা, নোয়াখালী, ফেনী ওইসব দৃশ্যগুলো চোখে পড়ে তখন এতটা কষ্ট লাগে, কিন্তু কিছু করার নেই। আমরা মেয়ে মানুষ, আমরা না পারবো ঝাঁপিয়ে পড়তে, না পারবো তাদের পাশে থাকতে। তবে আমাদের দেশের সেনাবাহিনী, আমাদের ভাই এবং ছাত্র জনতা যারা আছে সবাই এগিয়ে গিয়েছে। আমরা হয়তো দূর থেকে তাদের জন্য দোয়া করতে পারবো। দোয়া করি আল্লাহ তাদের সকল মুসিবত দূর করে দিক। আর সবাই যার যতটুকু সামর্থ্য আছে সেটা তো সবাই এগিয়ে যাচ্ছে। আমরাও চেষ্টা করছি যতটুকু সামর্থ্য আছে সেটা দিয়ে তাদেরকে সাহায্য করা। আসলে সাহায্য করার মালিক আল্লাহ, আমরা তো উসিলা। তারপরেও বলবো, আমরা সবাই মিলে যদি তাদের পাশে থাকি তাহলে ইনশাল্লাহ একটা না একটা ভালো ফলাফল আসবে। আমার বয়সে আমি এত পানি কখনোই দেখি নাই, এরকম বন্যা আমার লাইফে আমি কখনোই দেখিনি। আমি চিন্তা করে পারি না যে আসলে ওইখানে যারা বসবাস করছে এবং বর্তমানে যারা আছে ওইখানে তারা কিভাবে আছে। ছোট ছোট বাচ্চা, কত ময় মুরব্বী আছে, তারপরে কত মা বোনেরা আছে, তাদের বাচ্চা হবে, সবগুলো তো দেখতে পাচ্ছি, কিন্তু এতটা কষ্ট লাগতেছে কিছুই করতে পারতেছি না তাদের জন্য। যখনই ভাবি তখনই চোখ দিয়ে পানি চলে আসে, কিন্তু আল্লাহর কাছে শুধু বলি, আল্লাহ তাদেরকে আপনি হেফাজত করেন, কারণ সর্বোচ্চ শক্তিমান আপনি। অনেক মানুষ এটা নিয়ে মজা পাচ্ছে। আমি বলবো আল্লাহ তাদেরকে আপনি হেদায়েত দান করেন। কারো কান্না দেখে যদি হাসি পায়, তার ভিতরে মনুষ্যতা বোধ বলতে কিছুই নাই। সে আসলে মানুষ না, মানুষরূপে একজন পশু। মানুষের বিপদে যদি মানুষ কাজে না আসে তাহলে আমরা কিসের মানুষ? আর আমাদের ইসলাম ধর্মে তো এগুলো শিখায় নাই যে তুমি কারো দুঃখ দেখে, কারো কান্না দেখে তুমি হাসবা, তুমি মজা নিবা, এটা তো ঠিক না। দোয়া করি খুব শীঘ্রই যেন সব কিছু ঠিক হয়ে যায়, আল্লাহ যেন তাদের পাশে থাকে, সহায় হয় এবং সব সময় যেন তাদেরকে ভালো রাখে, সকল বিপদ আপদ থেকে যেন আমাদের সবাইকে হেফাজত করে। আমার আর কিছু বলার নেই।